একদিন গভীর জঙ্গলের পাশে একটি বড় পুকুর ছিল। সেই পুকুরে অনেক প্রাণী বাস করত। তার মধ্যে ব্যাঙ ছিল সবচেয়ে ছোট ও চঞ্চল। অন্যদিকে পুকুরের এক প্রান্তে থাকত এক বিশাল কুমির, গম্ভীর, ধীর এবং ভয়ঙ্কর চেহারার। ব্যাঙটি সারাদিন লাফিয়ে লাফিয়ে ঘুরত, গান গাইত আর পুকুরে সাঁতার কাটত। কিন্তু সে ছিল খুব গর্বিত। সে মনে করত সেই সবচেয়ে বুদ্ধিমান ও সক্রিয় প্রাণী। একদিন ব্যাঙটি কুমিরের দিকে তাকিয়ে হেসে বলল, এই কুমির ভাই, তুমি সারাদিন কেবল রোদে বসে থাকো, একটু তো নড়াচড়া করো না। তুমি কি অলস নাকি? কুমিরটি ধীরে ধীরে চোখ খুলে বলল, আমি শুধু প্রয়োজন মতো চলাফেরা করি, অকারণে শক্তি নষ্ট করি না। অলস হওয়া আর ধৈর্যশীল হওয়া এক জিনিস নয়, ছোট ভাই। ব্যাঙ হেসে বলল, তুমি তো আস্ত একটা পাথরের মতো। আমি তো দিনে 10 বার গোটা পুকুর ঘুরে ফেলি। দেখো আমার শক্তি। এই বলে ব্যাঙটি লাফাতে লাফাতে গোটা পুকুর ঘুরে বেড়াতে লাগল। কুমির কেবল চুপচাপ তাকিয়ে থাকল। কয়েকদিন পর এক ভয়াবহ খরা এল। চারপাশ শুকিয়ে গেল, পুকুরের পানি কমতে শুরু করল। ছোট ছোট প্রাণীরা আশ্রয়ের জন্য ছুটোছুটি শুরু করল। ব্যাঙও চিন্তিত হয়ে পড়ল, কারণ তার লাফিয়ে বেড়ানো এখন আর নিরাপদ নয়, পানিও প্রায় শুকিয়ে গেছে। কিন্তু কুমির তখনও শান্তভাবে তার পুকুরের গভীর অংশে বসেছিল, যেখানে এখনও কিছু পানি ছিল। ব্যাঙ গিয়ে বলল, কুমির ভাই, তুমি তো এখনও বেশ আরামে আছো, কিভাবে? কুমির মৃদু হেসে বলল, আমি পুকুরের গভীর স্থান আগে থেকেই চিনে রেখেছিলাম এবং প্রয়োজন ছাড়া শক্তি নষ্ট করিনি। এখন এই পানি আমাকে বাঁচিয়ে রাখছে। ব্যাঙ লজ্জা পেয়ে বলল, আমি তো সারাক্ষণ লাফিয়ে বেরিয়েছি, কোনো পরিকল্পনা করিনি। এখন বুঝলাম, শুধু চঞ্চলতা নয়, ধৈর্য ও চিন্তাভাবনা আরও বেশি প্রয়োজন। কুমির হেসে বলল, প্রকৃতি আমাদের শেখায়, যে ধীরস্থির সে টিকে থাকে, আর যে অহংকারী সে সহজেই হারিয়ে যায়। সেই দিন থেকে ব্যাঙ আর গর্ব করত না। সে কুমিরের কাছ থেকে ধৈর্য ও দূরদর্শিতা শিখল। পুকুরে তখন নতুন করে এক শান্ত, বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হল।